প্লিজ চাচা বলেন আপনার বয়সটা কত?
আমার বয়স 26 বছর।
সে কি, আপনার মাঝে বললো 30 বছর।
মা ঠিকই বলেছে, কারণ আমি গুনতে শিখেছি 4 বছর বয়সে। বলো তো সজীব, ঘড়ির ব্যাটারি খুলে ফেললে কাটা থেমে থাকে না কেন?
স্যার, সময় তো আর ব্যাটারি দিয়ে চলে না। সাহেব, আমার বউ আপনাকে বলেছে আমার বেতন বাড়িয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বউর কাছ থেকে শুনে আসি তোর বেতন বাড়ানো যায় কিনা। বলো তো নান্টু, আমাদের দেশের ঋতুগুলোর নাম কি?
গ্রীষ্ম, বর্ষা, বাবা, কাকা, শীত, বসন্ত।
বাবা কাকা আসলো কেন?
আসলে আমার বাবার নাম শরৎ আর কাকার নাম হেমন্ত। আব্বা 10টা টাকা দাও।
টেয়াতে কি করবি? তার আগে এক কাজ কর, মাছটি ভালো করে পানিতে ধুয়ে নেওয়া তো।
কি গো আব্বা, মাছ তো সারা জীবন পানি দিয়ে থাকে, আবারই পানি দিয়ে ধুয়ে নিয়ে রাখবো।
বলো তো শামসু, বরিশাল কোথায়?
আমাদের খাটের নিচে স্যার।
তোমাকে কে বললো?
কেন, বাড়িওয়ালা ভাড়া চাইতে এলে তো আম্মু বললেন আব্বা বরিশাল গেছে, কিন্তু আব্বু তো তখন আমাদের খাটের নিচেই ছিলেন।
ওই ছেলে, তুমি শয়তানি করতেছো কখন থেকে?
স্যার, সুলতানি আমল থেকে।
কি, আমার সাথে বেয়াদবি?
না স্যার, আপনি যখন সুলতানি আমল পড়াচ্ছিলেন তখন থেকে।
ও চাষিরা গড়ে বিকে দিবেন গো।
ভিক্ষা নাই, মাফ করো।
মাফ করে বাড়ি ভিক্ষা বিক্রি না গো।
হ্যাঁ পিন্টু, তোমাকে যে পড়া দিয়েছিলাম তুমি পড়া শিখছ?
Yes sir.
আচ্ছা পিন্টু, তুমি শর্টকাটে বানান করো কালীতলা।
জি স্যার। পাতিলে কালি, নদীর তলা, কালীতলা।
মেরে তো নাকের বারিন্দা ভাঙ্গে আলামু।
আপনি ঘুষি দিবেন আর আমি পা গুটিয়ে বসে থাকবো।
কি করবি তুই, কি করবি তুই তোর পাও দিয়ে?
কেন ধর দিব?
বলো তো কটা, মুরগি জিরাফের মতন লম্বা হয় না কেন?
স্যার তাহলে তো মুরগির ডিম পাড়ার সাথে সাথে মাটিতে পড়ে ফেটে যাবে।
সালাম করুন না।
কেন তুই পড়বি না কেন?
সান পাগলে খালি গুড়া হাতা।
আচ্ছা স্বামী, আমার একটু জরুরি কাজে যেতে হবে, খুব সংক্ষেপে একটা পড়া বলো।
জি স্যার, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ
স্যার আমি পারি না।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
আচ্ছা মন্টু, বলো তো মানুষ মুরব্বী হয় কেন?
স্যার মুরব্বি হচ্ছে এটা যেটা ফাঁকা কিছু থাকে।
তাহলে একটি উদাহরণ দাও।
কেন স্যার, আমার দাদার মাথার টাক।
মেরো না মেরো না জাল্লাদ গো, ও জাল্লাদ মেরো না গো।
পড়ার মধ্যে এসে ফাঁকিবাজি, আজ তোমার বাবার কাছে বিচার দিব। আয় পিন্টু, তোমার বাবার নাম্বারটা দাও।
নিন স্যার, 14 23 74 68।
মোবাইল নাম্বার হতে হলে তো প্রথমে শূন্য লাগে।
স্যার গত ক্লাসে আপনি তো পড়িয়েছিলেন বাম পাশে শূন্যর কোনো দাম নাই।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
হ্যালো।
পাখির তো বিশাল দৃষ্টিশক্তি।
তুমি কিভাবে বুঝলে পাখির বিশাল দৃষ্টিশক্তি?
আমি আজ পর্যন্ত পাখিকে চশমা পড়তে দেখিনি।
মালা, I love you, তোমাকে বিয়ে করতে চাই।
जी फरमाइए।
তোমাকে পড়া ধরলে তুমি পড়া পারো না কেন? ব্যাপারটা তো তোমার বাবাকে জানাতে হবে।
তাহলে তো স্যার 300 টাকা লাগবো।
কেন?
স্যার আমার বাবা ডাক্তার, তার চেম্বারে ঢুকবার গেলে 300 টাকা ফিস দিতে হয়।
বাইগান।
বলো তো নীরব, একটা টেবিলে যদি 5টা মাছি থাকে, একটা মাছিকে যদি মেরে ফেলা হয় আর কয়টা মাছি থাকবে?
একটা থাকবে আব্বা।
একটা থাকবে কিভাবে?
আব্বা সব মাছিগুলো তো উড়ে যাবে, শুধু মরা মাছিটা পড়ে থাকবে।
আচ্ছা নীরব, বলো তো আম পড়লে আকাশের দিকে না উঠে মাটিতে পড়ে কেন?
আব্বা আকাশে তো খাওয়ার মানুষ কেউ নেই তাই।
জানোস নীরব, কাল রাতে না স্বপ্নে আমি মামার বাড়ি বেড়াবার গেছিলাম।
এই গেই তো কই তোরা আই তো যাই, এই যে ডাক ডাকলাম তুই শুনলি না। তা মামার বেড়াবার গেছে আমার নিয়ে গেতি।